Three words make life প্যারাময়। তিনটা শব্দ খুব প্যারাময় করে দেয় আমাদের লাইফকে, বিশেষ করে ইংরেজি শেখার সময় কথা বলছি আর কি অবশ্যই। And they are do, does and did. প্রশ্ন, এরা কারা? প্রশ্ন, এরা কোথায় বসে, কেন বসে, কখন বসে? এবং এই প্রশ্নগুলোর কোনো একটা যদি মাথায় থাকে আপনার, তাহলে এগুলো ব্যবহার করার সময় ভুল হওয়ার চান্স কিন্তু অনেক বেশি। আবার এমনও হয় যে আপনি সঠিকভাবে ব্যবহার করছেন কিন্তু আপনি not sure, I mean আপনি not sure, মানে you are not sure. Okay, অনেক ইংরেজি জানি তো আসলে অ্যাকচুয়ালি এরকম হয়ে যায়। সো লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে আমরা do, does, did এর ব্যবহার জানবো। তো ব্যবহার জানার আগে, মানে সরি ব্যবহার না, ব্যবহার আরেকটা লেসনে আমরা জানবো এগুলো কারা, এই যে প্রশ্নগুলো বললাম কি, কেন, কারা, কিভাবে, কোথায়, এগুলোর অ্যান্সার আগে জানবো। Okay, first of all, do, does, did কি? Do, does, did এরা হলো সাহায্য করার জন্য আসে। কোন সেন্টেন্সে আসে বা কোন টেন্সে আসে? প্রেজেন্ট ইনডিফিনিট এবং পাস্ট ইনডিফিনিট, বা প্রেজেন্ট সিম্পল, পাস্ট সিম্পল, এই দুইটা টেন্সে ওরা আসে। কেন আসে? ওদেরকে সাহায্যকারী ভাব থাকে না? আপনাদের যদি মনে থাকে, আমরা টেন্সের একটা লেসন করেছিলাম, সেটা বলেছিলাম যে 12টা টেন্সের মধ্যে দুইটায় নো অক্সিলারি, কোনো সাহায্যকারী ভার্ব থাকে না। তারা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট এবং পাস্ট ইনডিফিনিট। এখন থাকে না বুঝলাম, কিন্তু আনতে হয় কেন? আনতে হয় হচ্ছে যখন কোনো সেন্টেন্সকে নেগেটিভ, না বোধক অথবা প্রশ্নসূচক, ইন্টারোগেটিভ করতে হয়, তখন বেশিরভাগ সময় সাহায্যকারী ভার্বের দরকার হয়। কিন্তু এই প্রেজেন্ট ইনডিফিনিট এবং পাস্ট ইনডিফিনিট টেন্সে সাহায্যকারী থাকে না, তাহলে এদের কি না বোধক হওয়ার, এরা কি না বোধক হওয়ার অধিকার রাখে না বা প্রশ্নসূচক হওয়ার অধিকার রাখে না? অবশ্যই রাখে। তখন কি করতে হয়? অক্সিলারি নিয়ে আসতে হয়। ঠিক যেমন আমার ঢাকা যাওয়া দরকার, কিন্তু টাকা নাই কাছে, কি করব? আমি টাকা ম্যানেজ করব। একইভাবে এই প্রেজেন্ট অ্যান্ড পাস্ট সিম্পলে একে না বোধক বা প্রশ্নবোধক করতে হবে, বাট এদের অক্সিলারি নাই, কি করতে হবে? অক্সিলারি নিয়ে আসতে হবে। তখনই আমাদের do, does, ডিডকে ডাক দিয়ে নিয়ে আসতে হয়। প্রেজেন্ট ইনডিফিনাইটের জন্য আসে do, does, R past ইনডিফিনাইটের জন্য আসে did. Clear? এবার দেখব do, does, did যদি আসে কোনো একটা সেন্টেন্সে, সেই সেন্টেন্সে তো একটা মেইন ভার্বও থাকবে, তাই না?
ঠিক কথা বলেছি? মানে do does did আছে একটা বাক্যে সাহায্য করার জন্য, ওরা তো সাহায্যকারী, অ্যাসিস্ট্যান্ট, বাট মেইন যে একটা কর্তা, সে president, prime minister, chairman, whoever the person is, একজন তো থাকবে, তার চেহারাটা কেমন হবে তখন? That means এই কোয়েশ্চেনটাও, মানে এই প্রবলেমটা আমি দেখেছি লার্নারের মধ্যে, যে ওই যে ভার্বটা বসবে do does did এর সাথে, যে কোনো একজনের সাথে এটা যে বসবে, ওর তখন চেহারাটা কেমন হবে? মানে ও কি প্রেজেন্ট ফর্ম নাকি অন্য কিছুতে, নাকি অন্য কিছুতে, নাকি অন্য কিছুতে, রাইট? সেটা কনফিউশন তৈরি করে অনেক। সো আমরা দেখবো do does did এর কোনো একটা যদি আসে, do does বা ডিড এর কোনো একটা যদি আসে, তাহলে এরপর যে মেইন ভার্বটা দিব সে ভার্বের কোন রূপটা হবে? ইয়েস, কারেক্ট। ওই মেন ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে না। সরি, দিতে পারবো না, এত আনন্দিত হওয়ার কিছু নেই, রাইট? খুব লাফালাফি শুরু হয়ে গিয়েছিল, তাই না? নো, do does did এর সাথে মেইন ভার্ব যেটা বলবে সেটার সাথে কখনোই এস বাই এস হবে না। এই আস্তে। সো তাহলে কি হবে? গেস করেন। ইয়েস, কেউ কেউ ঠিক ধরেছেন। Do does এর সাথে যে মেইন ভার্বটা হবে ওটার সাথে হবে আমরা কি দেব? আইএনজি। এটাও ভুল, এর সাথে আইএনজিও হবে না, রাইট? অনেক মজা করছি, রাইট? আপনারা অধৈর্য হয়ে যাচ্ছেন, রাইট? এই লোকটা ঠিক মতো বলে না কেন? এবার বলছি শুনেন, do does did এরপরে যে মেইন ভার্বটা বসবে সেই ভার্বের সাথে আমরা অলওয়েজ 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 ভার্বের সেকেন্ড যে ফর্ম সেটা দিব না, সেটা হবে না। এবার ঠিক না বললে মার দিবেন, রাইট? ওকে, বাকি থাকে কি? V3, বোঝাই যাচ্ছে Hobson's choice. Do does did যদি থাকে তাহলে এরপরে আমরা ভার্বের অলওয়েজ 3 নাম্বার রূপ দেব, যদি কিনা আমরা এটা ভুল করতে চাই, তার মানে এটাও হবে না, right? So please ladies and gentlemen, do does did যদি কোনো বাক্যে সাহায্য করার জন্য আসে, সেই বাক্যে যে মেইন ভার্ব থাকবে সেটার সাথে কখনোই এগুলো করবেন না। সেটার সাথে এস বাই এস দিবেন না, আইএনজি দিবেন না, V2 দিবেন না, V3 বা পাস্ট পার্টিসিপল ফর্ম দিবেন না, না না না, এ হতে পারে না। তাহলে দিবেনটা কি? থাকলো আর কি, থাকলো হচ্ছে, এবার সত্যিটাই বলছি সিরিয়াসলি, থাকলো হচ্ছে ভার্বের একটা fresh, clear, neat and clean একটা প্রেজেন্ট ফর্ম বসবে, V1। তার মানে ওটার সাথে কখনোই কোনোভাবে কোনো রকম কালির আঁচড় দেওয়া যাবে না।
Do does did এর পরে আমরা যে ভার্বটা দিব, এস বাই এস দিব না, আইএনজি দিব না, V2 দিব না এবং V3ও দিব না। নেভার অ্যান্ড এভার। আমি বোঝাতে পেরেছি? তাহলে কি কি কোয়েশ্চেনের অ্যান্সার দিলাম আজকের লেসনে? Do does did এরা কারা? এরা হচ্ছে সাহায্যকারী ভার্ব। এরা কোথায় আসে? প্রেজেন্ট ইনডিফিনাইট এবং পাস্ট ইনডিফিনাইট টেন্সে। কেন আসে? কারণ এই দুইটায় কোনো অক্সিলারি ভার্ব নেই। কখন আসে? যখন এদেরকে অর্থাৎ প্রেজেন্ট আর পাস্ট ইনডিফিনাইট টেন্সকে নেগেটিভ বা ইন্টারোগেটিভ করতে হয় তখন আসে। কে কোথায় বসে? প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে ডু বা ডাজ বসে, আর পাস্ট ইনডিফিনাইট টেন্সে did. Third person singular number হয় যদি সাবজেক্ট তাহলে ডাজ, আর সব ক্ষেত্রে do, R past indefinite সব did, right? এবার do does did এর পর আমরা যে ভার্ব আছে সেটার ভার্বের কয় নাম্বার রূপ দিব? 5, 7, 10? নো, আমরা দেখলাম S by S, ING, V2, V3 কিচ্ছু হয় না, জাস্ট ফ্রেশ, একেবারে ধোয়া মোছা ঝা চকচকে একটা ভার্বের প্রেজেন্ট ফর্ম দেব। আমি কি বোঝাতে পেরেছি? If yes, thank you so much for watching. ইনশাআল্লাহ পরের লেসনে দেখা হবে। Bye bye.